ইকো পার্কে অনেকক্ষণ টাইম কাটানোর পর এখন এখান থেকে বেরাবো, বেরিয়ে এখন লাঞ্চ করতে যাব কোনো একটা জায়গায়, গিয়ে লাঞ্চটা করে নিই। দুপুর হয়েছে, এখন গিয়ে ভালো করে লাঞ্চটা আগে কমপ্লিট করে নিই, খিদাও পেয়েছে অনেকটাই। চলো কোথাও গিয়ে দেখা হচ্ছে, আগে খেতে তো যাই। চলো let's go. অনেক ঘোরাঘুরি হচ্ছে আজকে, এই যে হাঁপিয়ে গেছে। এখন যাওয়া হবে, এখন যাব এই সামনে একটা রেস্টুরেন্ট আছে ভূতের রাজা দিলবর, ওখানে আজকে লাঞ্চ করা হবে। ইকো পার্ক থেকে তো আমরা চলে এসেছি, অনেকক্ষণ হলো। এখন ভূতের রাজা দিলবরে যাবো, লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করবো, দেখি ওখানে কি কি খাওয়া যায়। তোকে খাওয়াবো সুন্ডি রাজের থালি। এদিকে তাকা একবার, তোর মুন্ডিটা দেখা, তুই সুন্ডি রাজের থালি খেতে যাবি, তোর মুন্ডিটা সবাইকে দেখি।
বলছে না।
অ্যাট লাস্ট চলে এলাম ভূতের রাজা দিলবরে। এখানে লাঞ্চটা এখানেই করবো আজকে। তারপরে ভিতরে গিয়ে দেখি গরমে প্রচুর ঘেমে গেছি, আগে গিয়ে ফ্রেশ হতে হবে, তারপরে লাঞ্চ। চলো ভিতরে যাওয়া যাক। উফ, অ্যাট লাস্ট এত ঘোরাঘুরির পর সারাদিন ইকো পার্ক ঘুরে প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তাই আমরা লাঞ্চ করতে চলে এলাম ভূতের রাজা দিলবরে। পায়েল বলছে সুন্ডি রাজের থালি খাবে, সেই কারণে আসা হলো ভূতের রাজা দিলবরে। তো এখানে এসে ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখে খুবই ভালো লাগছিল, ভিতরের অ্যাম্বিয়েন্সটা এখানের খুবই সুন্দর ছিল। তারপর তো মেনু কার্ডে এত রকমের আইটেম দেখে আর কি থেমে থাকা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত ম্যাডামের চিংড়ি মাছে অ্যালার্জি, চিংড়ি খেতে পারবো না। তাই ঠিক করা হলো দুজনে মিলে বাঙালির সেই প্রিয় খাবার বাসন্তী পোলাও সঙ্গে মটন কষা, আর আমার জন্য নিয়েছিলাম আমি একটা ভেটকি মাছের পাতুরি। তো সত্যি বলতে টেস্ট ছিল অপূর্ব, খাবার কোয়ালিটি খুবই ভালো, প্রাইস, ওখানকার অ্যাম্বিয়েন্স এবং খাবার কোয়ালিটি অনুসারে প্রাইস ছিল খুবই ভালো। সবাইকে সাজেস্ট করব, যাও ট্রাই করো। চলো এবারের মতো বাই বাই। তাহলে আজকের মতো চললাম, চলো টাটা বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। চলো সঙ্গে থাকো এবং ফলো করতে ভুলবে না। Bye bye.